মুর্শিদাবাদ পুলিশ জেলার রানীতলা থানার এই রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও তার পুলিশ কর্মীরা নসিপুর প্রাথমিক হেলথ সেন্টারে পৌঁছে গেলেন। কেন পৌঁছালেন প্রাথমিক হেলথ সেন্টারে? নির্বাচনের পরেই কিন্তু পুলিশের আগমন হাসপাতালে, আর তাতেই একদিকে যেমন প্রশ্ন উঠছে সাধারণ মানুষের, কেন পুলিশ এসেছে হাসপাতালে, কোনো রকম অঘটন ঘটেনি তো? ঠিক এমতো অবস্থাতেই দেখা যাচ্ছে থানার ভারপ্রাপ্ত আধিকারিক খুরশেদ আলম ও তার পুলিশ কর্মীদের হাতে ফুলের বুকে, অর্থাৎ ফুলের তোড়া এবং মিষ্টির প্যাকেট। মিষ্টির প্যাকেট ও ফুলের তোড়া নিয়ে নসিপুর প্রাথমিক হেলথ সেন্টারের স্টাফ নার্সদের কাছে পৌঁছে যান এবং সকলকে মিষ্টিমুখ করিয়ে নার্স দিবস উদযাপন করেন। নার্স দিবসের রীতিমতো স্টাফ নার্সদেরকে নার্স দিবস উপলক্ষে মিষ্টির প্যাকেট এবং ফুলের বুকে তুলে দিয়েছেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক। একদিকে যেমন স্টাফ নার্স অর্থাৎ সেবিকারা খুশি, আর তাতেই পাশাপাশি কিন্তু নিজেকেও আনন্দে শরিক করে খুব খুশি মনে করেছেন বা নিজেকে আনন্দিত মনে করেছেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক। সদ্য দায়িত্বপ্রাপ্ত এই খুরশেদ আলম রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক হিসাবে দায়িত্ব নিয়েছেন কয়েকদিন আগেই। তারপরেই বিভিন্ন এলাকায় পৌঁছে যাচ্ছেন, সাধারণ মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন, কখনো কখনো স্টাফ নার্সের কাছে, তো আবার কখনো ডক্টরদের কাছে। নসিপুর প্রাথমিক হেলথ সেন্টারের এই চিত্র রীতিমতো সাধুবাদ জানিয়েছেন পুলিশ কর্মীকে এলাকাবাসী। এই চিত্র দেখেই সাধারণ মানুষের কাছে বক্তব্য একটাই, সাধারণ মানুষের পুলিশের ক্ষেত্রে পুলিশ যেন সাধারণ মানুষের বন্ধু হয়েছে, সাধারণ মানুষের কাছে পৌঁছে গেছে। সেবিকাদেরকেও ছাড়েননি, সেবিকাদের কাছে পৌঁছে গিয়ে তাদের হাল হাকিকাতের খবর জানছেন। সেবিকা অর্থাৎ স্টাফ নার্স, তাদেরকে নার্স দিবসের শুভেচ্ছা জানাতে ফুলের বুকে ও মিষ্টির প্যাকেট নিয়ে যেতে ভোলেননি খুরশেদ আলম। খুরশেদ আলম এদিন নসিপুর প্রাথমিক হেলথ সেন্টারে পৌঁছে যান, স্টাফ নার্সদের মিষ্টিমুখ করিয়ে ফুলের বুকে তুলে দিয়েছেন তাদের এই বিশেষ দিনে। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থেকে ক্যামেরায় রুবেলের সঙ্গে রফিকুল ইসলাম, TBN।